আর দেখা হবে না কোনো সময় সোনি স্পোর্টস নেটওয়ার্কে নেটওয়ার্কে W W E. Sony sports network এটা অফিসিয়াল করে দিয়েছে, ডাব্লিউডাব্লিউই এখন আর টিভিতে দেখা যাবে না এবং তাদের চ্যানেলে ডাব্লিউডাব্লিউই দেখা যাবে না। ডাব্লিউডাব্লিউই এখন পুরোপুরি নেটফ্লিক্সে চলে গেছে এবং এখন যদি আমরা ডাব্লিউডাব্লিউই দেখতে হয় তাহলে নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন কিনেই দেখতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। তো ডাব্লিউডাব্লিউই এখন কারা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং নেটফ্লিক্সে যদি আপনারা নিয়ে থাকেন তাহলে আপনাদের কংগ্রাচুলেশন। ডাব্লিউডাব্লিউই তো নেটফ্লিক্স ছাড়া এখন আর কোথাও দেখা যাবে না। আর একটা উপায় আছে, যেটা হলো ইউটিউবে গিয়ে হাইলাইট দেখা যায়, আমি সেরকমই দেখি। আপনারা যদি হাইলাইট দেখতে চান তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করবেন, তাহলে আপনারা হাইলাইট দেখতে পারবেন। তো এই ছিল ভিডিও, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।